তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওতে আমরা মানে রিসেপশনের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত বা সন্ধে অবধি কি করেছি সবটাই দেখিয়ে দিয়েছি। এবার সন্ধে থেকে সাজুগুজু হয়েছে, এবার যাচ্ছি রিসেপশনে, মানে ওখানে কি কি হচ্ছে সবটাই তো দেখাবো। তবে তার আগে নিজে কিভাবে সেজেছি সেটা তো দেখো,
হুম, দেখি।
একদম ভিন্ন ধরনের কিন্তু শাড়িটা পরেছি। আর এটাও আমার কিন্তু বৌভাতের শাড়ি, আমার রিসেপশনের শাড়ি পরেছি।
তোমার রিসেপশানে, তোমার রিসেপশানে।
নিশ্চয়ই আমার রিসেপশন নয় আজকের, তবুও পরেছি আমার শাড়ি।
একটু ঘুরে দেখাও, ঘুরে দেখাও।
অ্যাকচুয়ালি হ্যাঁ, তোমাদের দেখাই আগে শাড়িটা আমি কেমন পরেছি। পিছনটা দেখতে পাচ্ছ একটু লেহেঙ্গা টাইপের পরেছি। আমার কিন্তু একটা লেহেঙ্গা আছে, তোমাদের দাদাভাই পরতে দেয় না, আমি নদিয়া থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা জানি না কবে পরবো, কোথায় পরবো।
হুম
তো সেই সাজটা কিন্তু আজকে এই শাড়িতে মিটিয়েছি। আর একটু অন্যরকম তো দেখেই বুঝতে পারছো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তার সাথে সাথে এই যে হাতে ঝুনঝুনিওয়ালা চুড়ি পরেছি আমার ননদের, মানে ছোট ননদের চুড়ি ও দিয়েছে যে বৌদি তুমি এগুলো পরো ভালো লাগবে গোল্ডেনের সাথে। আমার কিন্তু একটু রেড কালারের চুড়ি আমি এই সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু রেডটা এর সাথে ঠিক মানাচ্ছে না, তো সেই জন্য এই চুড়িটাই পরেছি।
হুম
কিন্তু ঝুনঝুন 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 সবাই আমাকে দেখবে, নতুন বউ না দেখে, মানে আমার হাত দেখবে, আমাকে দেখবে না। আর এই যে আমাকে তো অতসী রানী সাজার জন্য প্রচুর জিনিস দিয়েছে, সেগুলো দিয়ে আমি সুন্দর করে সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। অতসীও কিন্তু কমেন্টে জানাবি আমি মানে মেকআপ করেছি নিজেই নিজে, কেমন হয়েছে।
হুম।
তো চলো, আর কুট্টুস চলে আসো। আর আমাদের কুট্টুস বাবুকে দেখো, এই যে কুট্টুসের নতুন ড্রেস তোমাদের আগের দিন দেখিয়েছিলাম যে এই ড্রেসটা কেনা হয়েছে।
বাবা, কুটুসের ড্রেসটা কই দেখি।
আর এই যে
মানে শার্টটা কেনা হয়েছে, প্যান্টটা তো আগে কেনা ছিল।
আর এই জ্যাকেটটা কিন্তু সবার সাথে পরাই যাতে দেখতে ভালো লাগে, মানে ব্ল্যাকের সাথে কিন্তু একটু এই যে কি বলবো এটাকে, হোয়াইট বেশ সুন্দর লাগছে, তাই না?
ওপরে একটা, হ্যাঁ, হোয়াইট। হুম, ভালো লাগছে।
তোমাকেও দেখাচ্ছি, তোমাদের দাদা ভাই কেমন সেজেছে সেটাও দেখাচ্ছি। ছেলেদের কিছু দেখানোর মতো থাকে না, তো যেটা পরেছে একটা শার্ট পরেছে।
আমার আবার কি দেখানো আছে?
তো চলো আর কিছু বলার নেই, বাবা ওদিকে কিন্তু ফোন করে ডাকছে বারবার, আমার ননদরাও চলে আসছে। আর এদিকে বাইরে কিন্তু মেঘও হয়েছে, জানি না বৃষ্টি আসলে কিন্তু একদম কেচলা হয়ে যাবে, তোমাদের কিছুই দেখাতে পারবো না।
তাড়াতাড়ি চলো তো, যাও, দেখানো যাবে।
একদম একদম, চলো যাওয়া যাক। দাদা ভাই কিন্তু এই যে এই শার্টটা পরেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। জগদীশ আর প্রিয়াঙ্কা দিয়েছিল, সেটাই পরে নিয়েছে। আর আমাদের কুট্টুস তো এই তো হিরো,
ম্যাচ ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ ম্যাচ। আর আমি, ও বাবা, এই আমি একটু রিসেপশনে যাচ্ছি কিন্তু ফুল নেই, ওখানে গিয়ে দেখবো যদি ফুল পাই তো গুঁজে নেবো।
এই তো তিনজন।
তো চলো যাওয়া যাক। আরে আমরা কি ভুল করে অন্য কারো রিসেপশানে এলাম? না তো, ঠিকই লোক তো দেখছি। অ্যাকচুয়ালি বর যদি এরকম ধুতি আর একটা এক্সাইজ গেঞ্জি পরে ঘুরে বেড়ায় তাহলে কি বুঝবো বলো তো? ও আচ্ছা, পরে বুঝলাম যে বউকে সাজানো হচ্ছে ঘর বন্ধ করে, সেই জন্য বরের কিন্তু কোনো জামা কাপড়ই নিতে পারেনি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, আত্মীয় স্বজনরা আসা শুরু করে দিয়েছে, কিন্তু বেচারার কি অবস্থা বলো তো? অ্যাকচুয়ালি কি বলো তো, বউ ভাতে তো বউকেই লোকে দেখতে আসে, তার জন্যই কিন্তু নতুন বউকে সুন্দর করে সাজিয়ে তোলা। যাই হোক, ওদিকে সাজতে থাকুক, আর এদিকে কিন্তু আমার ননদও চলে এসেছে, তাই সবাই কিন্তু লাইন দিয়ে বসে গল্প করতে শুরু করে দিয়েছি। যারা আগে ভাগে এসছে তারা কি আর করবে বলো? তাই বলছিলাম যে এই যে আগে ভাগে চলে এসেছি, এতে করে কিন্তু আমাদের মেকআপ সব নষ্ট হয়ে যাচ্ছে। পরে যারা সেজেগুজে আসবে তাদেরই মেকআপগুলো বেশি জেল্লা দেবে, আর আমাদেরগুলো তো ম্যারম্যার করবে। আর আমার শাড়িটা পরার জন্য কিন্তু আমাকে সেভাবে গ্লেজ দিচ্ছে না, দেখতেই পাচ্ছ কেমন একটা মরা মরাই লাগছে, মানে তেমনভাবেই মেকআপ হয়নি দেখেই বোঝা যাচ্ছে।
তো কি আর করা যাবে, যেমনটা হয়েছে তেমনভাবেই আমি কিন্তু খুশ আছি। আর আমাদের কুট্টুসে তো কোনো কাজ নেই, সে তো শুধু বলছে যে কোথায় পকোড়া আছে সেখানে নিয়ে চলো। বাচ্চারা তো, ওরা তো একটুখানি এই যে স্টলে খাবারটা ভীষণ পছন্দ করে, বাচ্চা কেন বড়রাও সবাই কিন্তু আমরা পছন্দ করি স্টলে খাবার দাবার খাওয়া। তবে আমরা ওয়েট করছিলাম নতুন বউ আসলে দেখে যাব, তার হলো না। এই যে বর মশাই যে ধুতি পরে আছে ওটাই দেখতে হলো, আর এদিকে বরের দাদা বসে আছে, মানে বড় মামা শ্বশুরের ছেলে, একটাই ছেলে, ওর বিয়ে হওয়ার আগে কথা ছিল, তাই আমরা বলছিলাম যে কেন ও আগে বিয়ে করলো না। কিন্তু কি বলো তো, ভালো মেয়ে পাওয়া গেল না। তোমাদের হাতে যদি কোনো মেয়ে থাকে সন্ধান, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার এই দেওরের সাথে বিয়ে দেবো, ঠিক আছে। আর ওর কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওর ভাগনা, মানে ওই বড় মামা শ্বশুরের একটাই ছেলে আর একটা মেয়ে, আর মেয়েরই ছেলে এটা। আর পাশে কিন্তু মামিমা দাঁড়িয়ে রয়েছে, মানে বড় মামিমা। তো যাই হোক, চলো এবার বাইরের জায়গাগুলো একটু দেখিয়ে দিই, মানে গেট সহ প্যান্ডেলটাও দেখাবো। আর এই যে গেটটা দেখো দারুণ সাজিয়েছে না, আর এখানে সত্যজিৎ আর টুম্পা, মানে নতুন বর বউয়ের নাম দেওয়া রয়েছে এখানে। আর গেটটা কিন্তু দারুণ লাগছে যাকে বলে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে মামাদের বাড়ির সামনে একটা বড় মাঠ রয়েছে, সেখানেই কিন্তু প্যান্ডেল বাঁধা চলছিল। আর সেই প্যান্ডেলগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এটাই হচ্ছে মেন কোর্স খাওয়ার জন্য টেবিল চেয়ার পাতা রয়েছে, আর সামনে কিন্তু সুন্দর লাইটও ঝুলছে, ওগুলো কিন্তু খাওয়ার সময় তোমাদের দেখাবো। আর এখানে এই যে সাইডে, মানে এক সাইডে সমস্ত স্টল বসবে, আর এই যে ফ্রন্টে যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই এসে দাঁড়াবে, ঘুরবে, খাওয়া দাওয়া করবে, তার জন্যই রাখা। আর তার সামনে কিন্তু রয়েছে ফাংশনের স্টেজ। আর দেখো কিছু আত্মীয় স্বজনও চলে এসেছে, তার মধ্যে এখানে রয়েছে ন মাসি শাশুড়ির মেয়ে, তার মেয়ে, তাদের আত্মীয় স্বজন সবাই রয়েছে। তোমাদের দাদাভাইকে খুব ভালোভাবে সবাই চেনে, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিল। আর আমার ভিডিও কিন্তু প্রত্যেকেই দেখে, কিন্তু আমাকে সামনাসামনি প্রায় কেউ দেখেনি বলতে গেলে, তাই সে কথাও বলছিল তোমাদের দাদাভাই, তাই আমাকে পরে আবার ডেকে নিয়ে এসেছিলো যে পরিচয় করিয়ে দেওয়া। আর ওনাদের সাথে কথা বলে আমারও ভীষণ ভালো লাগছিল। আমি ওনাদের মানে সম্পর্কে সবই শুনেছি, জানি, কিন্তু দেখাই হয় না বা কথাই বলা হয় না। অ্যাকচুয়ালি কী বলতো, কারো বাড়িতে অনুষ্ঠান না পড়লে না তেমনভাবে কেউ আসা যাওয়া করে না। এখন এমন একটা সময় হয়ে গেছে, আগেকার দিনের মতো কিন্তু কারোর বাড়ি এমনি এমনি কেউ অনুষ্ঠান না পড়লে, তো আমাদেরও সেই একই অবস্থা হয়েছে।
চলো, কে পকোড়া খাবে, কে পকোড়া খাবে?
ফুল ফ্যামিলি আছে এখানে, এই যে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ বাড়ির সবাই, প্রশান্ত শুধু এখানে নেই। না না, হ্যাঁ পিছনে মাসিরাও আসছে
মাসিরাও আসছে, সবাই মিলে যাচ্ছি। এখন মেন স্টেজ যেখানে করেছে, এখানে কিন্তু বউ বসার আসর, কিন্তু বউ সাজে ব্যস্ত আছে।
একদম।
ওখানে যে দরজা 3:30 থেকে বন্ধ হয়েছে, এখনো খোলেনি, যখন খুলবে তখন আমরা দেখতে পাবো। তো তার আগে একটুখানি এখানে দেখে আসি,
হ্যাঁ চলো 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 চলো, ক্রিস বাবু চলো এসো।
প্রোগ্রাম হবে এখানে, সেখানে কি ডান্স করবো নাকি আমরা?
আমাদের ডান্স করবে আদ্রিক, ডান্স করবে প্রথমে, তারপর গান করবে ক্রিস।
কফি দিয়ে শুরু করলাম,
কপি দিয়ে শুরু করলো, খাও।
লোক কিন্তু ফাঁকা, একটু পরে একদম জায়গা হবে না, তাই প্রথম
আর জায়গা হবে না তখন, আর এই জায়গা ছোট হয়ে যাবে, এত বড় জায়গা ছোট হয়ে যাবে।
হ্যাঁ এই কফি থেকে শুরু, কফি যে খাবে না তা কিছু দেবে না।
কি হয়েছে?
দেখো রিসেপশনে এসে ফুল লাগাইনি, আমার শাশুড়ি এই যে জোগাড় করে দিয়েছে একটা ফুল, আসল গোলাপ কিন্তু।
আসল গলা না?
হ্যাঁ এখানে একটা লাগাতে হবে ক্লিপে কোথায়।
এবার তো মনে হবে নাকি? আমার কপিটা ধরো। এই কপি, এই যে একটা একটা করে কিন্তু স্টলে সব এক এক করে বসে পড়েছে, মানে পকোড়া দেওয়া শুরু হয়ে গেছে, ওদিকে আইসক্রিম দেওয়াও শুরু হয়ে গেছে, ফুচকাও দিচ্ছে।
হ্যাঁ ভিড় হয়ে গেছে, এই দেখো, সাথে সাথে ভিড় হয়ে গেছে।
এই এটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, দেখো এইটা সাজিয়েছে কত সুন্দর,
আচ্ছা এটা এখন সব বিয়ে বাড়িতেই হয়, খুব সুন্দর হয়।
দেখতে বেশ সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর লাগে দেখতে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়।
আর একটা জিনিস দেখাই, এখানে এই যে স্টেজটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রোগ্রাম হবে,
এখানে শিল্পী আসবে, সিঙ্গার এসে গান টান করবে।
আর একজন ক্যামেরাম্যান সিঙ্গার আছে, যদি না ভালো গান টান করতে পারে এই সিঙ্গারকে
না আসলে আমি আছি,
এই মরেছে, এ তোর পিছিয়ে কাজ করেছে।
সব ভিতরে দিয়েছে।
শোনা
আরে বাবা পকোড়া নিয়ে এসছে, বৌমার জন্য পকোড়া এনেছে, দাও।
রে বাবা বড় নেবো, এবারে একসাথে চলে যাচ্ছে। এই পাপাকে
না না তুমি সবসময় আমার দাও তো, ওই জন্য বলছে, বলে দাদু দাদু পাপাকে দেবে, পাপা আমাকে দেবে। খাও পাপা, দেখি, না না খাও খাও, গান খাও বরং। ব্যান্ড রেডি হয়ে যাচ্ছে পিছনে।
ব্যান্ড রেডি, এখনো কিন্তু বউ বেরোয়নি, মানে 8টা বাজতে যায়, কি মেকআপ হচ্ছে, ক্যামেরাম্যান সব এখানে।
হবে
আর আমাদের সব স্টল খাওয়া শেষ, আর কিছু না, আইসক্রিমটা শুধু খাইনি, পকোড়া ফুচকা সব খাওয়া গেছে।
ভালো করে সাজবে না, ভালো করে সাজবে না, সব রকম খেয়ে নিয়েছো না? বলছে ভালো লেগেছে?
বেশি ভালো হয়েছে। ফুচকাটা ভালো। প্রিয়াঙ্কা কই?
এই দেবজিৎ, এই এসে আইসক্রিম। কটা খাবি? বেশি খাবি না, আর খাবি না? ও তুমিও খাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
স্টল টল খেয়ে চলে এসছে এখানে। এই যে এতক্ষণ সাজতে লাগলো, আর এই যে মেকআপ আর্টিস্ট সব বের করেছে সবে, তো এখনো ক্যামেরাম্যান কিন্তু ওখানেই স্টল খাচ্ছে।
খুব মানে খুব সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ তো যাই হোক, আমরাও বসে পড়লাম একটুখানি। চলে আসো।
শরীরটা আয়, পাশে আয়, বস, এখন ফাঁকা আছে, বস।
আমার একটা ছবি নাও।
কি হয়েছে? তুমি যাও।
আবার বিয়ে করতে ইচ্ছে হচ্ছে যে এরকম একটা সুন্দর করে মেকআপ করবে, কি একটা টোপর টুম্পি মতো বেঁধে দিয়েছিল একদম পচা মতো। না ও আসলে চলে না, ও চলে না।
কি? কি?
<laughs>
সত্যি আমার কিন্তু খুব রাগ হচ্ছিল, কেন আমার রিসেপশানে এইভাবে সিম্পলভাবে সাজায়নি, তখন কেন এরকম পাটাশি পাটাশি দিয়ে কেমন একটা করে সাজিয়ে দিয়েছিল, পরে দেখলে না আমার কেমন একটা মনে হচ্ছিলো। আর এখন যেহেতু মডার্ন যুগ এসে গেছে, তো এখন তো অবশ্যই সুন্দর করে সবাই সাজবে, তাই না? তাই ভাবছি যে আরও একবার বিয়ে করলে কেমন হয়, তোমরা কমেন্টে জানিও তো। তো যাই হোক, সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে একটা ফটোশ্যুট করে নিলাম। তারপরে কিন্তু প্রিয়াঙ্কারাও চলে এসেছে ওদের বাড়ির কাছে, ও কিন্তু লেট করলো, ওই যে বাড়ির কাছে টেন্ট ফেল করে সবাই, তো ও তাই।
তো এখানে কিন্তু ফাংশানও শুরু হয়ে গেছে, সব স্টল দেওয়া শুরু হয়ে গেছে। আর আমি তো আগে ভাগে খেয়ে নিয়েছি, আমরা সবাই। তারপরে কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে ফাংশান দেখে তারপরে কিন্তু এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। যেহেতু রাত্রে আবার বাড়ি ফিরতে হবে, প্রায় 10টা মতো বাজতে যায়। আর বাবা মা তো বা থাকবে এখানে, কিন্তু আমরা যেহেতু বসে তাই বললাম যে সবাই একসাথে খেয়ে নিই চলো। তাই বসেও পড়েছি। আর প্রিয়াঙ্কারা যখন বসছিল তখন কিন্তু আমাদের ডেকেছিল, আমরা বললাম না একটু পরে খাবো, সারা রাত থাকবো, কিন্তু শেষে আর থাকতে পারলাম না, তাই ওরা খাওয়া শুরু করে দিয়েছে। দেখো আমরা তো খেতে বসলাম ঠিকই, কিন্তু কারোরই কোনো খিদে নেই, তবুও খেতে হচ্ছে। তো যাই হোক, প্রথমে ডিমের টেবিল দিয়েছে, কিন্তু কুটুস বলছে আগে মেনু চার্টটা কই, সে মেনু কার্ড বা মেনু চার্ট নেই কেন এখানে? আসলে এবছর যে কটা বিয়ে বাড়িতে গেছিলো সে কটাতে কিন্তু মেনু চার্ট বা মেনু কার্ড ছিল, সেটা দেখেই ওর কিন্তু বেশ মাথায় ঢুকে গেছে যে মেনু কার্ড দেখে দেখে খাওয়াটা। তবে ওকে বুঝিয়ে বলতে ও কিন্তু বুঝে গেছিলো। তারপরে ওকে ডিমের টেবিলটা একটুখানি দিয়েছিলাম, ও খায়নি। আর আমিও ডিমের টেবিলের ওই ডিমটাই শুধু বের করে খেয়েছিলাম। তারপরে ডাল, তারপরে চিড়ে, আলু আর বাদাম ভাজা যেটা ছিল চিপস আর কি, সেটা দিয়েছিল। ওটার সাথে বেশ ভালো লাগছিল, অল্প একটু লেবু দিয়ে খেয়েছি। তারপরে একটা চিংড়ি পটলের তরকারি এসেছিলো, সেটাও বেশ ভালো। প্রত্যেকটা তরকারি কিন্তু ভালো হয়েছিল, কিন্তু আমাদের পেটে খিদে বা জায়গাই ছিল না। তারপরে কাতলা মাছের কালিয়া যখন আসে তখন আমাকে পেটি দিয়েছিল, সেটা তোমাদের দাদাভাইকে তুলে দিই, কারণ ও ওটা পছন্দ করে, আর আমি দাগা মাছ পছন্দ করি বলে ওটা তুলে দিচ্ছিলো, কিন্তু ওটাও খেতে পাচ্ছিলাম না জানো তো। তো যাই হোক, এরপরে চিকেন যখন আসে এক পিস খেয়েছিলাম, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি মিষ্টি একটা অর্ধেকটা খেয়েছি, তারপরে একটা করে স্প্রাইটের বোতল দিয়েছিল, তাই নিয়ে কিন্তু উঠে এসেছি। আর এদিকে কিন্তু ফাংশান জমে গেছে, সবাই দেখছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে যখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তখন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এই যে মেশিনপত্রগুলো রয়েছে এগুলো তো বৃষ্টির জল পড়লেই নষ্ট হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে প্লাস্টিক ঢাকা দিয়ে দিচ্ছে। আবার যখন বৃষ্টি পড়া বন্ধ হচ্ছে তখন কিন্তু ফাংশান শুরু হচ্ছে। তো এরকম চলতেই থাকছিল, বেশ 2-3 বার এরকম হয়েছে। আর আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম ফাংশান, তারপরে বললাম যে না বাড়ি যেতে হবে, আর এখানে দাঁড়ালে হবে না। তাই বাড়ি যাওয়ার আগেই কিন্তু আরও একবার বর আর বউয়ের সাথে একটা সেলফি তুলে নিলাম। আর এই যে বরকে তো তখন দেখিয়েছিলাম একটা ধুতি আর এক্সেস গেঞ্জিতে, আর এখন কিন্তু কোট টোট পরে নিয়েছে, বেশ সুন্দর মানিয়েছে কিন্তু দুজন। তো ওখান থেকে আবার কিন্তু চলে এসেছি যেখানে ফাংশান হচ্ছে সেখানে সবাই কিন্তু ডান্স শুরু করে দিয়েছে। আর মেন সিঙ্গার যিনি তিনি কিন্তু স্টেজ থেকে নিচে নেমে পড়েছে, আর বেশ ভালোই জমে উঠেছে কিন্তু প্রোগ্রাম।
তো দেখো এখন রাত 10:30 বাজে, আর এই মাত্র বাড়ি ফিরেছি। আমার বর আমার আর ছেলেকে দিয়ে গেল, আর এখন গেছে ননদদের আনতে। ননদ এখানে চলে আসবে বললো, কালকে আবার মামার বাড়িতে যাবে। আমি এই যে চেঞ্জ করব। তো বেশ ভালোই কাটলো, খাওয়া দাওয়া তো প্রচুর করেছি, ভালোই মজা হলো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।